জি জি, আমি তো আসছি আরো এক দেড় মিনিট হবে আর কি। আপনার কাছে লোকেশন মেসেজ যায় নাই? উত্তরায় আসবে হলো মিরপুর। আগে বাইক চালাইছে, এখন গাড়ি চালায়। একশো সত্তর বলতেছিল যে আপনি এখানে দাঁড়াইতে পারবেন না, এখানে দাঁড়াইলে সমস্যা হবে, আমাদের সবাই উঠাই দিবে, এলাকার বাইকাররা অন্য কোনো বাইকরে দাঁড়াইতে দিবে না। ওইরকম যদি হয় তাহলে তো করতে গিয়ে দেখলাম যে ট্রিপটা ক্যান্সেল হয়ে গেছে। পরে আমি ওনারে ফোন দিলাম যে দিন থেকে রাত হয়ে যায় কিন্তু ভিডিও করা শেষ হয় না। অডি গাড়িটা দেখে। Hello guys, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বর্তমানে আসি হলো মিরপুরের ভিতরে। সময় হইতেছে এগারোটা বাজে সকাল। বাসা থেকে বেরোইছিলাম দশটার সময়। তো দশটার সময় বের হওয়ার পরে একটা ট্রিপ মারছি আর কি। তো এখন উবারে আরেকটা কল পাইছি, ওই পিক আপ লোকেশনে যাচ্ছি। ভিডিওটা কন্টিনিউ দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না। সেটা হলো যে বর্তমানে রাইড শেয়ারের যে অবস্থা, আসলে ওই অবস্থাতে ভিডিও কন্টিনিউ করা হচ্ছে না আর কি। ঠিক আছে, চলে আসছি হলো বেগম রোকেয়া অ্যাভিনিউ। জি আপু, আপনার লোকেশনে উবার থেকে বলছিলাম।
ও, আপনার লোকেশনে চলে এসছেন?
জি জি, আমি তো আসছি আরো এক দেড় মিনিট হবে আর কি। আপনার কাছে লোকেশন মেসেজ যায় নাই?
খেয়াল করি ভাই। আচ্ছা, আপনি দুই নাম্বার হাউসের সামনে আছেন?
আমি আসি হলো আপনার রংধনু কনভেনশন সেন্টারটা আছে না, ওইটার সামনে।
এটা আবার কোনটা? আপনি সেক্টর এগারো রোড সাথে আসেন নাই?
না, আপনার তো লোকেশন এটাই দেওয়া।
এটা কেন দেয়া ভাই? আমার তো লোকেশন সেক্টর এগারো রোড সাত।
না, আপনার মিরপুর এগারো বাস স্ট্যান্ড দেওয়া।
কি? না ভাইয়া, রং লোকেশন।
আপনি একটু চেক করেন দেখেন। আচ্ছা, কোথায় আসবো কোথায় আসবো সেটা বলেন, আমি আসতেছি।
আমি তো আছি উত্তরাতে, আমি তো মিরপুরে নাই। আমি মিরপুরে যাব।
হ্যাঁ,
আমি মিরপুরে যাব, আমি তো উত্তরাতে।
কি বলেন, আমি তো মিরপুরে, আপনার লোকেশন মিরপুরে পড়ছে।
আরে রে, আচ্ছা আমি চেক করতেছি।
আচ্ছা দেখেন, এটা হইলো কিছু? শুধু শুধু আসলাম না আমি এদিকে। উনি আস আসে মিরপুর, উত্তরায় আসবে হলো মিরপুর। উনি ওনার পিক আপ লোকেশন দিয়ে রাখছে মিরপুরে। এটা হইলো? শুধু শুধু আসলাম। আচ্ছা, এখন আর কি করার, এখন এই জায়গায় দাঁড়ায় থাকবো, আর কিছু করার নাই। দাঁড়ায় দাঁড়ায় মাসি মারি একটা কল আসা পর্যন্ত। উবারে একটা কল পাইলাম এখন মাত্র প্রায় পনেরো মিনিট পরে। উনি আসে হলো সিতারা কনভেনশনের পিছনে। তো চলেন ভাইয়ের আগে নেই, ভাইয়ের লোকেশনের কাছাকাছি চলে আসছি। উবারে কল করছেন না ভাই?
আসলে একবার হারায় যায় এই ছোট হেলমেটটা আমার কাছে খালি।
বারিধারা ডিওএইচএস। ভাইয়ের যাওয়ার কথা ছিল বারিধারা ডিওএইচএস, কিন্তু এখন ভাই আবার লোকেশনটা চেঞ্জ করছে উবারে, উনি যাবে হলো ইউনাইটেড হসপিটাল গুলশানে। তো আমি চিন্তা করছিলাম যে ডিওএইচএস গেলে তো আবার ট্রিপ পাইতাম, এখন যেহেতু উনি গুলশানে যাবে, গুলশান গেলে তো এখন আর ট্রিপ পাবো না। তো যাই হোক দেখি। আর বর্তমানে যে অবস্থা উবার পাঠাওয়ের, গত তিন দিন যাবত তো আমার পাঠাওয়ে কোনো কলই আসে না, কারণ পাঠাওয়ে আমার একটু রেটিং কম, এই জন্য পাঠাওয়ে কল আসতেছে না, শুধু উবার দিয়েই চলতেছি। আর এমনি অ্যাপ ছাড়া যদি দুই একটা পারি তাহলে ওইটা মারি আর কি। তো আসলে বর্তমানে যে অবস্থাটা চলতেছে সেটা হলো যে উবারেও কল নাই বা কোনো কিছুতেই কল নাই, আর পাঠাওয়ে যে পরিমাণ ডিসকাউন্ট দেয় আসলে ওই পরিমাণ ডিসকাউন্টে চালানো সম্ভব হচ্ছে না আর কি পাঠাওটা আমার জন্য, আর বাকিদের জন্য জানি না। ডিসকাউন্ট দিলে দেখা যায় যে পাঠাও অ্যাপের মধ্যে আবার টাকাটা ঢুকে, তখন ওইখানে ওইখান থেকে বের করাটা আবার প্রবলেম, আবার বিকাশ থেকে বের করাটা প্রবলেম। এই জন্য সব কিছু মিলিয়ে পাঠাওটা ওইরকমভাবে ইউজ করা হচ্ছে না আর কি, উবারটাই বেশি ইউজ করা হচ্ছে। আর ইউটিউবে ভিডিও দিতেও ওরকম ভাল লাগতেছে না, কারণ হলো ভিডিও অনেকেই দেখে কিন্তু আসলে সাবস্ক্রাইবটা সবাই করতেছেন না। কিন্তু আমার কথা হলো যে কেন ভাই সাবস্ক্রাইবটা করে দিলে তো আর টাকা লাগতেছে না, দেন না ভাই ওই লাল বাটনটার একটু সাদা করে, তাহলে আমরাও একটু উৎসাহিত হই যে ভিডিও করার জন্য, ভিডিও বানানোর জন্য, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দেওয়ার জন্য। যদি সাবস্ক্রাইবার না হয় বা ভিউ না হয় তাহলে তো আসলে ভিডিও করে লাভ নাই। এই জন্য বলতেছি একটু লাল বাটনটারে সাদা করে দেন, সাবস্ক্রাইব করে দেন সবাই যারা ভিডিও দেখতেছেন। রাইড শেয়ার নিয়ে যেটা বলতেছিলাম সেটা হলো যে বর্তমানে রাইড শেয়ারের অবস্থা ভালো না, কারণ হলো এত পরিমাণ বাইকার বাড়ছে এই রাস্তার মধ্যে। যারা অ্যাপ ইউজ করে ওই কোনো ব্যক্তি যদি রাস্তায় দাঁড়ায় একটা কল করে উবার বা পাঠাও যেটাতেই হোক, যখন দেখে যে ওইখানে দাঁড়ানো অবস্থায় তাকে চার পাঁচজন ব্যক্তি জিজ্ঞেস করতেছে যে আপনি কোথায় যাবেন, এক একজন এক একটা প্রাইজে বলতেছে, তো দেখা যায় যে তখন ওনার ক্ষেত্রে একটা অপশন হয় যে আমি কমে যে ভাড়া আসছে আমি ওটার থেকে কমেও যাইতে পারবো, ওই একটা মেন্টালিটি চলে আসে সবার মধ্যেই। তখন ওনার কাছে যে অপশনগুলো থাকে যে উনি চার পাঁচটা বাইকাররা একসাথে করে করে তারপর ওইখানে কথা বলে। তো যে হইলো এটা হইলো, কিছু কিছু আছে ভাই এরকম
হুম, আগে বাইক চালাইতো এখন গাড়ি।
আগে বাইক চালাইছে এখন গাড়ি চালায়। একশো সত্তর বাঙ্গি থাকলেই ভালো হয়।
পঞ্চাশটার নোট খুঁজতেছি খালি।
Thank you. Hello আসসালামু আলাইকুম। আমি তো ভাই ইউনাইটেড হসপিটালের সামনেই, আপনি কই? ও আচ্ছা আচ্ছা, দেখছি আপনারা, দাঁড়ান আসতেছে আসতেছে। প্রায় বিশ মিনিট পরে উবারে কল পাইলাম। যাবেন কোথায় ভাইয়া? এটা লাগাই দেই আমি।
হ্যাঁ, লোকেশন করে, হ্যাঁ হ্যাঁ উত্তরখান দেখাইছে। আচ্ছা, ওই যে বাইকারদের যে নিয়ে আমি যে কথাটা বলতেছিলাম যে অ্যাপের যে কলের বিষয়টা, ওইটা হলো যে আমি গত ভিডিওতে আপনারা দেখছেন যে আমি জিরাবো গেছিলাম আর কি একটা পার্সেল ড্রপ করার জন্য। পার্সেলটা ড্রপ করার পরে আমি যখন জিরাবো বাজারে গেছিলাম, ওই জিরাবো বাজারে আমি দাঁড়াইতে চাইছিলাম যেখানে বাইকাররা দাঁড়ায়। আসলে ওইখানে পাঁচ ছয়জন বাইকার ছিল, তারা মনে হয় ওই এলাকারই হবে। তো ওনারা আমারে ওইখানে দাঁড়াইতে দেয় নাই, যেটা সহজ কথা, বাংলা কথা যেটা, আমাকে ওনারা দাঁড়াইতে দেয় নাই। কারণ ওনারা বলতেছিল যে আপনি এখানে দাঁড়াইতে পারবেন না, এখানে দাঁড়াইলে সমস্যা হবে, আমাদের সবাই উঠাই দিবে। তো পরে আমি তো বুঝতে পারছি যে ওনারা আসলে এখানে একটা স্ট্যান্ড বানাইছে, স্ট্যান্ডের মতো বানানোর পরে ওইখানে তারা শুধু তাদের বাইকগুলাই দাঁড়াইতে দেয়, যে যারা হয়তো বা আবদুল্লাপুর বা ওইদিকে আসবে ওই ট্রিপগুলা তারা বেশি ভাড়া দিয়ে আসে। তো আসলে পরে আমি ওইখানে আর দাঁড়াই নাই ওইখানে, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমি চিন্তা করলাম যে ওইখানে দাঁড়াবো, তারপরে ওনারাও পাঁচ ছয়জন সাতজন মানুষ, তো আমি একা মানুষ তো ওইখানে দাঁড়ায় থাকাটা সম্ভব না আমার জন্য। তো পরে আমি ওইখান থেকে সরে আসি একটু সামনের দিকে। তো সামনের দিকে যখন সরে এসে দাঁড়াইছি তখন একজন অটো অটোওয়ালা উনি আমারে বলতেছে যে ওইখানে দাঁড়াইলেন না। পরে আমি বললাম যে ওইখানে তো দাঁড়াইতে দিল না আমারে। পরে বলে যে হ্যাঁ ওনারা স্ট্যান্ড বানাইছে ওইখানে, ওইখানে অন্য কোনো বাইকে দাঁড়াইতে দেয় না। তো যাই হোক, পরে আমি জিরাবো রাস্তার নিচে নাইমা, মানে রাস্তার সাইডে মাটির উপরে দাঁড়াইছিলাম, তো ওইখান থেকেই ট্রিপটা পাইছিলাম আর কি। আমিও রাস্তায় দাঁড়াই, অ্যাপস ছাড়া যখন আমি ট্রিপ মারি, আমি তো রাস্তা থেকে ওইখানে দাঁড়ানোর পরেই তো আমি ট্রিপটা পাই, তো আমিও রাস্তায় দাঁড়াই। কিন্তু আসলে এরকমটা হইলে, যদি এরকমটা হয় যে জায়গায় জায়গায় একটা স্ট্যান্ড বানায়, ওই এলাকার বাইকাররা অন্য কোনো বাইকরে দাঁড়াইতে দিবে না, ওইরকম যদি হয় তাহলে তো কোনো জায়গায় দাঁড়ানো যাবে না। তো তখন আমি চিন্তা করছি যে ঢাকা শহরে আমরা তো এরকম করি না কারোর সাথে, আমরা যেখানে দাঁড়াই সবাইরই দাঁড়াইতে দেই, যে যার মতো ট্রিপ পায় সে ওইভাবেই ট্রিপটা নিয়ে যায়। তো ওইখানে তো আমরা ওইরকম কিছুই তাদেরকে বাধা দেই না। কিন্তু আমি জিরাবো যাওয়ার পরে আমাকে এরকমভাবে বাধা দিল ওনারা, ওনারা আমরা দাঁড়াইতে দেয় নাই। তো লাস্টে যে বিষয়টা হয়েছে, যে প্যাসেঞ্জারটা আমি নিয়ে আসছিলাম, আপনাদেরকে ভিডিওতে বলছিলাম যে আমি আবদুল্লাপুর পর্যন্ত ওনারা নিয়ে আসছি, তারপর ওনাকে গুলশান নামাই দিছিলাম। ওই প্যাসেঞ্জারটা ওনাদের কাছেই গেছিল সর্বফার্স্ট, কারণ ওইখানে স্ট্যান্ড সবাই জানে। তো ওইখানে যাওয়ার পরে ওনারা আবদুল্লাপুর পর্যন্ত ভাড়া চাইছিল তিনশো টাকা জিরাবো থেকে। তো পরে আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম আর কি আসার সময়, যখন আপনি কি ওইখানে গেছিলেন কিনা, তো উনি বলছে যে হ্যাঁ আমি ওইখানে গেছিলাম, ওনা ওরা তিনশো টাকা বা তিন দুইশো আশি টাকা এর নিচে ওরা আসতে চায় না আবদুল্লাপুরে। তো বিষয়টা যেটা হয়েছে যে আমি ওনারে দুইশো টাকায় আবদুল্লাপুরে নিয়ে আসছিলাম, ভাড়া নর্মালি দুইশো টাকাই হয় জিরাবো বাজার থেকে আবদুল্লাপুরে, তো এই জন্য আর কি। আর গতকালকে আমি একটা জায়গায় গেছি, সেটা হলো কেরানীগঞ্জ। কেরানীগঞ্জে আমি উবারে একটা ট্রিপ নিয়ে গেছিলাম। তো ট্রিপ নিয়ে যাওয়ার পরে আমি কেরানীগঞ্জের যে মোড়টা, ওই মোড়ের মধ্যেই আমি দাঁড়াইছি। ওইখানে আরও প্রায় বিশ পঁচিশটা বাইক ছিল, তো আমি দাঁড়ানো ছিলাম ওইখানে। তো ওইখানের একটা ভাই আমার খুব ভাল লাগছে ওনার ব্যবহারটা। সেটা হলো যে উনি, আমি একটা ট্রিপ পাইছে যেটা মিরপুরে আসবে, ভাসান থেকে আসবে উনি। তো উনি হয়তো বা আসবে না এইদিকে, উনি ওনার বাইক হলো ওই জায়গারই কেরানীগঞ্জের। তো উনি আমারে ডাক দিয়ে জিজ্ঞেস করলো যে ভাই আপনি কি মিরপুর যাবেন? পরে আমি বললাম যে হ্যাঁ ভাই আমার মিরপুর যাব, ওইদিকে গেলে আমার জন্য ভালো হয় আর কি। তো তারপরে উনি আমারে বললো যে হ্যাঁ উনি মিরপুর যাবে, ওনারে নিয়ে যান। তো তারপরে আমি ওনার সাথে কথা বলে তারপর আমি ট্রিপটা নিয়ে চলে আসি। তো এরকম যদি হয় যে আমি কোনো জায়গায় গেছি ঢাকার বাহিরে বা ঢাকার ভিতরে যে কোনো জায়গায়, যে ওইখানে যাবে না সে যদি ওই ট্রিপটা অন্য আরেকজনের ট্রান্সফার করে দেয়, তাহলে এই জিনিসটা খুবই ভালো, বাইকারদের মধ্যে একটা একত্রতা থাকে। আর এছাড়া প্যাসেঞ্জার যারা থাকে তারাও তো আসলে দেখা যায় যখন চার পাঁচজন বাইকার একসাথে তারে ঘিরে ধরে তখন আসলে বিষয়টা খাইছে রে, এটা কি হলো, আল্লাহ বাঁচাইছে, মুখের উপরে এসে পড়ে নাই, তাহলে তো গেছিলাম। তো যাই হোক, আমি আজকে কথা বলার উদ্দেশ্য হলো যে বাইকাররা আসলে যে যার মতো যতটুকু রিজিকে আছে তার ওইটুকুই পাবে, ওইটুক ছাড়া তো আর উনি ধইরা আইনা তো আর ইনকাম করতে পারবে না। আমার কথা হলো যে আপনারা বাইকাররা যারা এরকম করে, এইসব ছেঁচড়ামি করে আর কি, এক কথায় যে ছেঁচড়ামি, এইসব ছেঁচড়ামি করে আপনারা বাইকের দামটাকে এত পরিমাণ কমাই দিছেন, আসলে এটা অতুলনীয় হয়ে গেছে। কারণ এখন মানুষ বাইক দেখতেই পারে না। এই যে দেখেন অবস্থা, নিজের মনে করে রাস্তা পার হইলে কি হবে, মানে আমি যাইতেছি মানে কি গাড়ি দাঁড়াবে, আমি ঢাল থেকে নামতেছি, ওখানে ওইরকমভাবে ব্রেক মারাটা কি উচিত? যে কোনোটা দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, মানুষের কমন সেন্স বলতে নাই। ঠিক আছে চলেন বাইরে নামাই দেই, নামাই দেওয়ার পরে আবার আসতেছি। দেন আমি খুলে দিই, আমি আমি খুলে দিই, আমি খুলে দিই। একশো উননব্বই ওই ভাই আমার আছে কই আল্লাহ জানে।
আকিব ভাই,
জি জি জি, thank you ভাইয়া। আপনি কল করছেন উবারে?
হুম হুম আমি কল দিচ্ছি।
কোথায় যাবেন জানি? কোথায় যাবেন?
ইয়া মেরুল বাড্ডা।
মেরুল বাড্ডা। চলেন। যে অবস্থা ভাই রাস্তার,
রাস্তার অবস্থা ওইদিকে তো আরেকটু খারাপ হবো, বাট গুলশানতে যেতে পারেন, ম্যাপ মেনটেন না করলেও সমস্যা নেই।
কোন দিক দিয়ে যাব এখন?
গুলশান দিয়া চলে যেতে পারেন।
বেরোবো কোন দিক দিয়া?
এখন এই রাস্তা তো, এই রাস্তা ছাড়া তার কোনো ওয়ে নাই এটা ছাড়া।
এইটাই তাহলে বেরোই আগে।
হ্যাঁ, এইখানে এক সমস্যা, ওইখানে আরেক সমস্যা, ওইদিকে নর্থের সামনে।
ভাই আমি নর্থ সাউথের ওই যে পিছনের গলিতে আসতেছি, নর্থ সাউথ ভার্সিটির পিছনের যে গলিটা আছে ওই গলিতে আছে। ওই ভাইটারে উত্তরখান থেকে উঠাইয়া ওনারে নামাই দিছি হলো ব্র্যাক ইউনিভার্সিটিতে। তো আর ব্র্যাক ইউনিভার্সিটি থেকে আরেকটা ট্রিপ নিছি। ওই সময় আমার ক্যামেরার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছিল, এই জন্য আর আপনাদেরকে দেখাইতে পারি নাই। ওই ভাইয়ের ভাড়া আসছিল হলো একশো আটানব্বই টাকা। বসুন্ধরায় যে আসলাম ওটা একজন আপু ছিল আর কি, ওই আপুকে নিয়ে আসলাম, ওনার ভাড়া হয়েছিল একশো পাঁচ টাকা। তো উনি পাঁচ টাকা বিকাশে দিতে চাইছিল, কিন্তু আর আমি আর ওইটা নেওয়া হয় নাই আর কি বিকাশে। এখন আসছি নর্থ সাউথ ইউনিভার্সিটির এখানে, এখানে একটা ট্রিপ আছে। কি যে বলমু, আসলে যে ভাইটার কলে আমি নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে গেছিলাম, ওই ভাইটা ট্রিপটা ক্যান্সেল করে দিছে। উনি আমারে দশ মিনিট যাবত দাঁড় করা রাখা তারপরে ট্রিপটা ক্যান্সেল করছে। ট্রিপটা ক্যান্সেল করছে সেটা কোনো ব্যাপার না, সেটা তো উবার ওনার থেকে হয়তো বা বিশ টাকা কেটে নিবে, কিন্তু উনি আমারে ট্রিপটা ক্যান্সেল করছে, আমারে ফোন দিয়া বলেও নাই যে ভাই আমি ট্রিপটা ক্যান্সেল করে দিছি বা এরকম কিছু। তো আমি ওয়েট করতেছি, হঠাৎ করে মানে চেক করতে গিয়ে দেখলাম যে ট্রিপটা ক্যান্সেল হয়ে গেছে। পরে আমি ওনারে ফোন দিলাম যে ভাই আপনি কি ট্রিপটা ক্যান্সেল করে দিছেন? তো পরে উনি বলতেছে যে ভাইয়া আমি তো কল করছিলাম হলো প্রাইভেট কার, তো এটা এখন হুন্ডা হয়ে গেল কিভাবে, আমি তো সেটা বুঝছি মানে বুঝতে পারি নাই। পরে আমি বললাম যে ভাইয়া আমি তো প্রাইভেট কার না, আমার তো বাইক। পরে উনি বললো যে ভাইয়া এক্সট্রিমলি সরি, আমি এই জন্যই ট্রিপটা ক্যান্সেল করে দিছি। পরে আমি আর কি বলবো, আমি বললাম যে ঠিক আছে ভাইয়া ওকে ফাইন। গাড়ি যখন বাইক হয়ে যায় তখন কি হয়। যাই হোক, এখন নর্থ সাউথের সামনে অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, কোনো কল পাই নাই। এখন চলে আসছি হলো এভার কেয়ারের সামনে, দেখি এভার কেয়ারের সামনে থেকে কোনো কল পাই কিনা। সময় এখন হয়ে গেছে হলো সাড়ে তিনটা দুপুর, এখন পর্যন্ত এরকম কোনো ট্রিপ পাই নাই উবারে, অল্প কিছু। আর সবচেয়ে বড় কষ্ট হয় যেটা হলো যে মানুষ যখন ট্রিপ নেয়, নেওয়ার পরে আবার ওটাকে মানে যখন বিকাশে পেমেন্ট করে তখন আর কি উবারে বিকাশে পেমেন্টটা আসলে ভালো না, কারণ উবারে এমনি গোপাস নেওয়া থাকে, ওই সময় উবার ওই টাকাটা কেটে নেয়। আনজাম ভাই তো নাকি যাবেন কোথায় ভাই? ধানমন্ডি জিগাতলা। আপনার একটা ক্যাশ ট্রিপ না ভাইয়া? এখন সময় হইতেছে হলো বিকাল চারটা, মানে পৌনে চারটা বাজে আর কি। এখন মাত্র উবারে একটা কল পাইলাম, ধানমন্ডি জিগাতলা। তো প্রায় এক ঘন্টা পরে উবারে কল ঢুকলো, আর এখন যাইতেছি। এই হলো আর কি আপনার রাইড শেয়ারের অবস্থা বর্তমানে। রাইড শেয়ারিং এর অবস্থা বেশি একটা ভালো না, এখন কতদিন পর্যন্ত এটা করা যায় সেটা দেখি। রানিং রাস্তায় এমনি মাইরা দেন। আরে রিক্সা যায় ডান দিয়া, গাড়ি যায় বাম দিয়া। যাওয়ার কথা রিক্সা বামে, এখন হইতাছে উল্টা, সব উল্টো হয়ে গেছে দেশে। দুশো ষোলো ভাড়া কি এতটুকুই দেখাইছিল না আরো বেশি দেখাইছিল ভাই?
একশো আশি টাকা দেয়।
কি বলেন? আমার তো দেখাইছে দুইশো আঠাইশ টাকা। Thank you ভাই।
একশো সত্তর। আপনার কাছে বিশ টাকা আছে? Thank you. না, আমার একটা কল আছে।
মারবি মারবো।
আপনি কত কইছেন? আড়াইশো। আড়াই ভাই যায় নাই? জি হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আসেন। হ্যাঁ কত কইছে ভাই?
কয় একশো ষাট অ্যাপসে নাকি দেখায়, অ্যাপসে দেখাইলে আরো তো কমবো।
পাঠা হইলে কমবো, উবার হইলে কমবো না।
তো ওইখানেই ফোন দেন, আমি বলছি ওই জায়গায় ফোন দেন, তাই ফোন দিয়েছিলাম কাইটা দেয়, ভাড়া এত কম দেয়লে কাটবো না।
হ্যাঁ
অ্যাপসালারা তো আর করতে টেনশন নেই, আবার টিপ ঢুকে পারলেই টাকা পয়সা পাই দিব,
বুঝি নাই।
টিপ ঢুকে উঠলেই টাকা পাইব অ্যাপসে, আবার তার টেনশন নেই, আমরা কামাই দেবো ওরা নেবো।
অ্যাপে আজকে আপনার দুই তিন দিন যাবত ভাড়া একটু কম দেখাইতেছে।
কই যাবেন আঙ্কেল? কোথায় যাবেন? যমুনা যাবো। যমুনা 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 ফিউচার পার্ক না? চলেন। কত? দেড়শো টাকা। হ্যাঁ, দেড়শো। পুরা রাস্তায় তো জাম, হিলেন না। একশো পঞ্চাশ। আপনার বলছে যান একশো পঞ্চাশ। আপনার যদি বললে তাহলে তো আমাদের যাওয়ার কথা ছিল, সামনে গেলে আরো কম পাইবে। আমার পছন্দ হয় নাই, আমারে আপনার পছন্দ হয় না, এর লেগে আমার নেয় নাই।
গুলশান এক যাবেন ভাই? না সমস্যা নাই, কান ডাকবে না তো এটা দিয়া। হ্যাঁ হ্যাঁ কান ডাকবে না, আমি পড়াই দিই আপনারে। এটা দিয়া কান ডাকবে না, কান খোলা থাকবে। এই আপনি এখন কথা বলতে পারবেন, সমস্যা নাই। ভাই আপনার ক্যাশ টিপ না? ক্যাশ টিপ না আপনার? আজকে আমি কেন জিজ্ঞেস করতেছি ক্যাশ টিপ কিনা সেটা একটু বলি আপনাদেরকে। এটার সবচেয়ে বড় কারণ হলো যে দুপুরবেলা যে বাইরে আমি উত্তরখান থেকে নিয়ে আসছিলাম ব্রাক ইউনিভার্সিটিতে, ওনাকে আসলে আমি আর জিজ্ঞেস করি নাই যে ওনার ক্যাশ ট্রিপ নাকি অন্য কিছু। তো উনি আসলে আমাকে ওইটা বিকাশে পেমেন্ট করছিল, মানে পেমেন্ট অপশনটা ছিল তার বিকাশে উবারের। তো এই জন্য আমি আর দুইশো টাকার মতন আমি ক্যাশটা পাই নাই। পাঠাবে যদি ক্যাশটা জমা হয় তাহলে ওই ক্যাশটা আপনার আপনি বিকাশে উঠাইতে পারবেন, কিন্তু উবারে আসলে হয় কি একটা নির্দিষ্ট সময় থাকে, ওই সময়ের আগ পর্যন্ত আপনি ওই ক্যাশটা উঠাইতে পারবেন না।
আর আরেকটা হলো যে উবারে তো আপনার গোপাস থাকে, তো ওই গোপাসের ক্ষেত্রে ওই বিষয়টা এরকমই হয় যে ওই গোপাসের যে টাকাটা থাকে ওইটা উবার কাইটা নিয়ে নেয়। তো ওইটাতে আর কি আমার মনে হয় যে আমার লস, এই জন্য আমি এখন সবসময় জিজ্ঞেস করি যে আপনার ক্যাশ ট্রিপ না অন্য কিছু। ছোট্ট একটা ট্রিপ আপনার বনশ্রী থেকে গুলশানে। নাইনটি সিক্স ভাইয়া, thank you ভাইয়া। ও দিন থেকে রাত হয়ে যায় কিন্তু ভিডিও করা শেষ হয় না। অডি গাড়িটা দেখেন, অডি গাড়িটা খুব সুন্দর, তাই না? কি যাবে না নাকি? আমারও সাইড করতে হবে। ঠিক আছে, গেছে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ফোন দিচ্ছেন না পাঠাবে?
কেটে দিলাম।
কি কেটে দিবেন?
না না, কল কেটে দিলাম।
ও আচ্ছা আচ্ছা,
আপনার সাথে কথা হচ্ছে আবার, কল ভেরিফাই হবে।
ইউনুস কল্যাণপুর কি ওই ওভারব্রিজের নিচেই না? ও, ঠিক আছে, উঠেন। ওকে গাইজ, বর্তমানে আসি হলো বাইরে উঠায় নিয়ে আসছিলাম গুলশান থেকে, এখন আসি হলো আগারগাঁওয়ের রোডে, যাচ্ছি বাইরে নিয়ে কল্যাণপুর। রাস্তায় অনেক জ্যাম। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। আজকের ইনকামটা একটু আপনাদেরকে বলে দেই। আজকে সর্বমোট বাইক চালাইছি হলো একশো পাঁচ কিলোমিটার, আর সর্বমোট ইনকাম হলো উবার আর পাঠাও, আর একটা মারছিলাম হলো আপনার সকালবেলা, যেটা আমি ওটাকে খ্যাপ বলা হয় আর কি, ওইখানে মারছিলাম দুইশো বিশ টাকা। সব মিলিয়ে আজকে যেটা হয়েছে সেটা হলো যে সতেরোশো টাকার মতো। এই সতেরোশো টাকার মধ্যে আবার দুইশো টাকা তেল ভরছিলাম, আর আমার খরচ আছে আরও দেড়শো টাকা, তাহলে সর্বমোট মিলায়া টিকতেছে হলো তেরোশো পঞ্চাশ টাকার মতো। আজকের ভিডিওটা কেমন লাগলো? আসলে চিন্তা করতেছিলাম যে ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গেছে, এখন এডিট করার সময় বোঝা যাবে আর কি যে কতটুকু হয়েছে। তো আশা করি যে আপনারা পুরো ভিডিওটা দেখছেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিয়েন, আর সাবস্ক্রাইব যদি না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ওই পর্যন্ত আমার সাথেই থাকবেন। খোদা হাফেজ।